اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا قول عظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا الله, রমজান শরীফ সামনে রে মৌলা আল্লাহ, আমরা প্রত্যেক রে মাফ করিয়া দেও। আল্লাহ, রমজান শরীফ কামা কাউ রোজা আদা করবার তৌফিক দেও। আয় আল্লাহ, এই মাহফিল আমরার দুয়ার মুক্তদা হিসাবে রাতাবাড়ির সাহেব কিবলা ইয়া হাজিরি দিতরা। আল্লাহ, তোমার মায়ার বন্দা ই মাজুর অবস্থা তো যে মাহফিল আইতরা। আল্লাহ, ভিখারি হলে খুঁজি আর তোমার মায়ার বন্দা দুনিয়াত বেশি দিন থাকলে আমরা ফায়দা পাইব। আল্লাহ, তোমার মায়ার বন্দার মাওয়াই যে আসা না উনলে মন শান্তি হয়ে যায়। আল্লাহ, রাতাবাড়ির সব কিবলার নেক হায়াত দরাজ ফরমাও। তোমার মায়ার বন্দা বেমার হইসলা, সমস্ত আসাম বরাক ভ্যালি দুনিয়ার চতুর্দিক থেকে তোমার বন্দা হলে দোয়া করছেন রে আল্লাহ। আল্লাহ, তোমার মায়ার বন্দার জাহিরি ফয়েজ আমরা পাইবার আশায় বইছি, তোমার বন্দার জাহিরি ফয়েজ দিয়ে আমরা রে মুস্তফিজ করিয়া দিও। আল্লাহ, সিলসিলায় সিলসিলার তামাম বুজুর্গান কেরামর দরজাতে বুলন্দ ফরমাও। ইয়াত্রা পর তামাম নয়া পুরানা মুর্দে গানোর খবর ওই মাহফিলের সব পৌঁছে দেও। ইয়া আল্লাহ, সভাপতি সবর আম্মা জান কিছুদিন আগে বিদায় লইছে। আল্লাহ, রতনপুরি সাহেব কেবলার সাহেবানি হইতে আমরা আয় আল্লাহ আমরা দুয়ার মতো আয় আল্লাহ উপযুক্ত নাই, তোমার মকবুল ওলির সাহেবানি বর্তমান সভাপতি সবর মার খবর আজকের মহফিলের সব পৌঁছে দেও। আল্লাহ, রতনপুরি সাবর দরজাতে বুলন্দ ফরমাও। ই আমসায়ার মহল্লার খিদমতগার প্রত্যেকের খিদমতরে কবুল ফরমাও। আমরা আটকাইল নৌকা হল ছুটাই দেও, বেমারি হলরে শিফা আনায়াত ফরমাও। সমাজসেবী রাজনীতিবিদ অনেক মাহফিল আইয়া উপস্থিত হইতরা। আয় আল্লাহ, আমরার মাঝে ভ্রাতৃত্ববোধ খান বাকি রাখো। আয় আল্লাহ, এই দেশ আমরার লাগি শান্তির দেশ বানাই দেও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজ নিজ ধর্মরে আয় আল্লাহ পালন করবার তৌফিক দেও। ইয়া আল্লাহ, তোমার হাবিবর ওসিলা লইয়া খুঁজিয়ার আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على النبي الحبيب الكريم. آمين آمين آمين.